হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমি এই প্রথম vlog শুরু করেছি সকাল সকাল, কেননা তেমন আমি কোনোদিনও করিনি vlog, আর এডিট করতে হয় বলে একটু সময় পাই না বলে তাই জন্য করাও হয় না। কবে থেকে ভিডিওটা করে রেখে দিয়েছি করবো বলে, প্রায় শীতকালে অনেক দিনই হয়ে গেল করার। এই আজকে ভাবলাম এটা করব তবেই ছাড়বো। আমার একটা মনের মধ্যে একটা জেদ আছে, যেটা যেটা করবো করবো, আর যেটা করবো না গায়ে এলে দিই সেটা হয় না। দেখো সকালবেলা উঠলাম, উঠে মাথা ফাতা না আঁচড়ালে সারা রাত চুলটা এদিক ওদিক করি, তো আমি তো বাঁধি না চুল, আর এমনি হয়তো খোঁপা করা থাকে কি কখনো বিনুনি করা থাকে, ভালোভাবে বেঁধে শুই না, তাই জন্য আমার একটু কোঁকড়ানো চুল সামনের দিকে একদম এলোমেলো হয়ে থাকে। আর বাইরে বেরোতেই ভালো লাগে না, কেমন একটা যেন লাগে। আর আমি ট্যাপ কানের পরি, আমার সোনার কানের আছে কিন্তু সেটা বেঁকে গেছে বলে আর পরি না। আর মাঝে মাঝে একটু রিলস করা হয় তো, তাই জন্য খোলা পরা করতে ভালো লাগে না, তাই জন্য আমি খুলেই রাখি। আর এই যে একটু বেরিয়ে পড়লাম কাজ সারতে, এই কাজ সেরে এসে চা খাচ্ছি। আমি তেমন চা খাই না, তেমন দুধ চা খাই না, শরীরে প্রবলেম হয়। আর এই যে র চা করে নিলাম। আর এই ক্রিম কেক আর বিস্কুট, এমনি বিস্কুটও খাই না। কে চা দিয়ে কী বিস্কুট খাও বা কী কী চা খাও প্লিজ কমেন্ট করে বলবে, ভালো লাগবে আমার। আর আমরা এই নতুন নতুন ইউজার তো, তাই জন্য কেউ কিছু কমেন্ট করলে বেশ ভালোই লাগে। আর চাটা এই সঙ্গে সঙ্গে করে এনেছি তো, তাই জন্য গরম, তাই জন্য বাটিতে করে খাচ্ছি। কে আমার মতো বাটিতে করে চা খাও প্লিজ কমেন্ট করবে। আর এই যে এক গ্লাস চা নিয়েছি, এমনিতে আমি খাই না, আজ একটু ভালো লাগলো, মাঝে মাঝে ইচ্ছে হলে খাই। আর সবার জন্য দুধ চা করে দিয়েছি, দিয়ে এবারে কাজ সারবো। এবারে ঘরটা একটু গুছিয়ে নিই, ছেলেমেয়েরা শুয়েছিল, এ বুঝতেই পারছো শীতকাল, লেপ কাঁথা বের করা আছে। একদিন পর ভিডিওটা দিচ্ছি, আমাকে পাগল ছাড়া কেউ কিচ্ছু বলবে না। প্লিজ আমার ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও ভিডিও বানাবার মোটিভ পাবো। ও সব কিছু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এরপরে যেতে হবে রান্না বান্নার কাজে। সারাদিন কত কাজ, আমার জয়েন্ট ফ্যামিলি, এতজন মিলে থাকি, বারো তেরো জন মিলে থাকি, তবু যেন কাজের শেষ নেই। তাই প্রত্যেকজনের দুটো করে ছেলে মেয়ে আছে, আর তাদের সামলাতে সামলাতে স্কুল পাঠাতে, এই করতে ওই করতে মানে সময় হয়ে ওঠে না গো কিছু করার। তোমরা যাদের আছে ঘরের ভেতরে এত ছেলে মেয়ে সংসার ভরপুর, তারা বুঝবে। কি বলতো, প্রত্যেক ঘরে ছেলেরাই দুরন্ত ছটপটে। আমি এই যে গুছিয়ে রাখছি, কিছুক্ষণ পরে এসে দেখবো ঘর পুরো এলোমেলো হয়ে আছে। আর এই যে কোথাও গেলে কি হবে, মানে কাপড় জামার মানে হাট বসে যায় ছেলে মেয়ের, আমার কোথাও ঘুরতে যাওয়ার নাম হলেই ব্যাস। আর এইটা কি বলতো, বিয়ে বাড়ি ছিল সামনে, আমার ননদের ছেলের বিয়ে ছিল, সেইখানে সব পরা হয়েছিল, পরা হতে সব মানে পড়েছিল, তারপরে এই বৃষ্টি আরও, আর তাই জন্য তাই গোছানো হয়নি। আর এই যে গোছাচ্ছি সব একটা একটা করে, সারাদিন মানে সকালবেলা ঘরে কোনো দিন তো ঢোকাই হয় না, সকালবেলা এত কাজের চাপ থাকে, কত দেরি হয়ে যায় ঘর ফর গোছাতে করতে। আর শীতকালে দু জায়গায় বিছানা করা হয়, নিচে উপরে করে নিচে স্পঞ্জটা পেতে সন্ধ্যে থেকে এরা পড়তে বসে, খেলা করে, আর রাত্রেবেলা হয়তো ঝাঁটপাট দিয়ে শোয়া হয়ে যায়। এইভাবেই চলতে থাকে আমাদের লাইফটা। সবার vlog দেখি ভালো লাগে কে কেমন করছে, কিন্তু আমি তো তেমনভাবে ঠিকমতো পারি না করতে, আর কি করব, সময় হয়ে ওঠে না। অনেকে বলবে হয়তো করছো তো সময় তো বের করতেই হবে, সে জানি, কিন্তু না হয়ে উঠলে আমিই বা কী করবো। আর তাছাড়া মেশিনের, আমার মেশিন আছে, এই দেখো মেশিনেরও কাজ করি, একটু জরির কাজ করি, যখন যেটা সময় পাই করি। আর আমার তো ফোন রাখারই মেন জায়গা নেই যে কোথায় আমি ফোনটা রাখবো। মাঝে মাঝে মেশিনে কেউ কাজ করতে দিয়ে যায়, সেই কাজগুলোই করি একটু আধটু টুকটাক। তারপরে তাদের কাছাকাছি বাড়ি হলে দিয়ে চলে আসি, আবার অনেকে হয়তো আনতেও আসে। আর এইভাবেই চলে আমার রোজকার নিয়মিত। ঘরে আমার ছেলে মেয়ে বাইরে খেলা করছে, এবার আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। এই জামা এখানে বই রাখা আছে আমার মেয়ে, মানে এখানে বই না রাখলে ঠিক হয় না, আর রাখারও তেমন জায়গা নেই, একটা ঘরের মধ্যেই সব কিছু এলোমেলো হয়ে থাকে। আর সারাদিন তো একটুকু সময় পাই না গো। আর তোমরা তো বুঝতেই পারছো যারা আমার মতো হাউস ওয়াইফ তারা। আর বাপের বাড়ি গেলে তো আর দেখতেই নেই, বাপের বাড়ি গেলে সেখানে কদিন থাকবো এসে একদম তবু গোছানো থাকে। আমার হাজব্যান্ড ঘরে থাকলে সে একটু কেয়ার করে ঘরে, সে সব কিছু করে দেয় আমার, খুব ভালো। ঝাড় দেওয়া থেকে বিছানা গোছানো থেকে সে একটু মানে পিটপিটে ধরনের আছে, আমি না করলেও মানে সে মোট কথা সব কিছু করে দেয়, খুব ভালো। আর আমার ঘরে সব সময় ছেলে মেয়ে ক্যালম্যাল করে, সব সময় আসে যায়, সব সময় মানে ভরপুর একটা ফ্যামিলি আর কি। আর এই সব গুছিয়ে নিচ্ছি, কেউ লোকজন এলে বের করা হয় বাসনপত্র, একটা আলমারির মধ্যেই সব কিছু থাকে। আর একটাও আলমারি কেনা হয়েছে আর কি, সেখানেও সব রাখা হয়, তাও যেন কম পড়ে যায়, যতই কিনি ততই যেন কম পড়ে যায়। মেয়েদের একটাই তো স্বভাব খারাপ, যে যার যেই জিনিসটা দেখবে সেই জিনিসটাই দরকার, সেই জিনিসটাই মনে হবে যেন ঘরে থাকলে ভালো হতো। যে কোনো কাপড় জামা বলো, যে হার কানের বলো, একটা আলমারি বলো, কিছু বলো, যাই কিছু মনে হয় যেন এইটাই থাকবে, কিন্তু ঘরে রাখার জায়গা নেই, এইদিকে মানে <laughs> সব দরকার। আর আমার তো ওইটা তো দরকারই, যেটা মানে ইচ্ছা হবে যেন মনে হয় নিয়ে নিই। আর এই শোকেসের এই চাপাটা আমার মা করে দিয়েছিল, আমার মাও মেশিনে কাজ করে, আর আমিও শিখেছি করতে, কিন্তু অতটা মাথায় ঢোকে না। মাকে বলেছি আমিও পারবো, তুমিই করে দাও, তুমি করে তাড়াতাড়ি হয়ে যাবে, আমার দেরি হবে করতে, আর তাই জন্য মাই করে দিয়েছিলো। আর আমার কী বলো তো, কোথাও বেরোলে আলমারির দোকান দেখলে, কোনো কিছু দোকান দেখলে আলমারিগুলো আমার আবার বেশি ভালো লাগে, যেন মনে হয় এইটা নেবো ওইটা নেবো সেইটা নেবো, যেন এত সুন্দর লাগে কী বলবো। কার কার আমার মতো এরকম নেশা আছে প্লিজ বলবে তো দেখি। আর আমাদের গ্রাম অঞ্চলে বিয়ে হয়েছে, আমি থাকতাম একটুখানি শহরের দিকে, কিন্তু মোটামুটি শহরের দিকে। আর এখানে আমার গ্রামে বিয়ে হয়েছে, এইখানে সব কিছু দূরে দূরে, কিছু জিনিস মানে হাতের সামনে সহজে পাওয়া যায় না, যা কিছু সব দূরে দূরে। আর আগে আমার যখন বিয়ে হয়েছিল তখন মাটির জায়গা, মাটির রাস্তা ছিল, অনেক দিনই কষ্ট হয়েছে রাস্তাঘাটে যেতে। এখানকার সবাই গ্রাম অঞ্চলে জানোই সব সাইকেল ব্যবহার করে, কেউ কিছু অন্য কোনো মানে জিনিস ছিল না, অনেকের হয়তো বাইকও ছিল না। এখন আস্তে আস্তে ধীরে ধীরে সবার কিনছে, যেহেতু সব কিছু উন্নত হচ্ছে। কিন্তু আমাদের সাইকেলেরই পথ, সাইকেল আছে, রাস্তায় যাওয়া যেত না। আর এখন থেকে থেকে হচ্ছে সাইকেল রাস্তা হয়েছে, ওই জন্য একটু সুবিধে হয় সব কিছু করার। আর এই যে আমি রান্না করতে চলে এলাম। রান্না আজকে বেশি কিছু হবে না, ডিম ভাত হয়, ডিম হয় হচ্ছে, এই উচ্ছে ভাজা হবে, টকের ডাল হবে, এই উচ্ছেটা <laughs> ভেজে নিচ্ছি। আর উনানে আমাদের যেহেতু রান্না হয়, মাটির ঘর, ঘর পাকা, রান্নাঘরটা মোট কথা উনানে। আমাদের কর্তারা তিন ভাই, আর লম্বা করে উনান মানে রান্নাঘর করা আছে, কিন্তু এখনও প্লাস্টার করা হয়নি। আর কি বলো তো, এই বাজারেতে যতই তুমি সবাই মিলে খাটো তবু যেন কমই পড়ে যায়, তাই না? এই যে আমার উচ্ছে ভাজা হয়ে গেল, এবার টকের ডালটা করব। রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু কী বলতো গরমেতে একটুখানি কষ্ট হয় আর কি, নইলে রান্না করতে আমার খুব ভালো লাগে। আর বেশিরভাগ রান্নাটাই করা হয়, দু তিন টাইম রান্নার কত মানে ঝুঁকি, এতগুলো লোকের সংসারে বলো না, প্রচুর যেই করুক তারই মানে একটু কষ্টই হয় আর কি। এই যে আমি একটু টকের ডাল খাওয়ার সব ইচ্ছা হয়েছিল, টমেটো দিয়ে টকের ডাল খাওয়া হবে। এবার তো টমেটো দিয়ে টকের ডাল না আমার বেশ ভালো লাগে না, আম দিয়ে আর হলে একটু টক টক লাগে। আম আমড়া, তোমরা কে কোনটা খেতে ভালোবাসো প্লিজ বলবে একটু। আর এই দেখো টমেটোটা একটু নুন হলুদ দিয়ে দেবো, দিলে একটু চাপা দিয়ে দিলে একটুখানি মানে ভালো সেদ্ধ হয়ে যাবে আর কি। আর তবু তুমি যতই যাই করো, এ টমেটোর খোসাগুলো এমনই না ঠিক মানে ভেসে থাকবে, একটা মানে বিচ্ছিরি ধরনের ব্যাপার থাকে, অনেকে খেতে চায় না। আমার সত্যি কথা বলতে ডালটা অতটা পছন্দ নয়, আর আমি ডাল খাই না। আমার ভাত দিয়ে একটা মিনিমাম তরকারি হবে, আমার তাতেই চলে যাবে। কে কী দিয়ে ভাত খেতে ভালোবাসে প্লিজ একটু বলবে। আর এখানে রান্না হচ্ছে, আমার ছেলে মেয়েরা সব খেলছে। এই টমেটোটাকে ঢেকে রেখেছিলাম, ও দেখো কতটা নরম হয়ে গেছে। এবারে ডাল কাটা দিয়ে একটুখানি মানে চেপে চেপে একটুখানি নরম করে নিলাম, নিয়ে এবার ডালটাকে ঢেলে দেবো। ডালটা ঢেলে দিয়ে মুসুর ডাল, মুসুর ডাল দিয়েই আমরা খাই, ভালো লাগে। মুগের ডাল দিয়ে ঠিক ভালো লাগে না অতটা। এবার অল্প করে একটুখানি চিনি দিয়ে দেবো, নইলে তো স্বাদই আসবে না, কারণ টমেটো টমেটো যেন ঠিক ভালো লাগে না। তবুও একটু টক টক লাগে, কখনো আবার টকই লাগে না। হালকা করে মিষ্টি আর নুন দেওয়া আছে, মিষ্টি নুন দিয়ে করে নিলাম ডালটা। ডালটা এবার ফুটে এলে নামিয়ে রাখবো। তারপরে রান্না করতে করতেই উঠে ছেলেদের চান করানো, ছেলেদের খাওয়ানো, রান্না বান্না সবাই মিলেই সব কিছু করা হয়। আবার আমাদের গরু আছে, আমার শাশুড়ি মা গরুর দেখাশোনা করে।
আর আমি ভালো করে হয়তো ভিডিওটা করতে পারছি না, আর দেখলে হয়তো অনেকে দেখতেও ইচ্ছা করবে না। কিছু করার নেই, আমার যেমন পাচ্ছি তেমন ভিডিও দিচ্ছি। আর সবাই তো একটু সাকসেস পেতে চায়, তাই না লাইফে? দেখো ডালটা হয়ে গেল, এবারে ডিমটা করব। আর এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ফোন ধরে আর এক হাতে তো ভিডিও করা যায় না। ডিমটা করতে গেলে ভাজতে দুটো হাতেরই প্রয়োজন হয়, তাই জন্য ঠিক দেখাতে পারলাম না, সরি। আর এইদিকে আলু সিম ভাতে প্রেসারেতে করে নিয়েছিলাম। ভাতে সিম দিলে কী বলতো খুঁজতে হয়, আর কিছুতে করে দিয়ে দেবো আর খেয়ালও ছিল না। গাছের সিম তো লাস্টে তুলে আনলাম, আর এনে আর এতেই করেছিলাম, প্রেসারেতেই একটা দুটো সিটি মেরে দিয়ে আর করে নিয়েছিলাম। এটা মুলে রাখি। এবার এইদিকে দুধ জাল দিচ্ছি, দুধ জাল দিয়ে হয়ে গেল। এবার আমাদের কুল কিনে এনেছিল বাড়িতে, এবার আমি তো এটা করতে করতে কুল খেলাম। কুলটা খুব সুন্দরই ছিল। আর কুল এইরকম কুলগুলো পাড়ায় বিক্রি করতে আসে, খুব সুন্দরই লাগে। আর আমার ছেলেকে চান করাতে যাব। দেখো আমার ছেলেকে চান করিয়ে নিয়ে চলে এলাম। এসে এত দুষ্টুমি করছে, সহজে জামা প্যান্ট পরবে না, এত দুষ্টুমি করে। কার ছেলেরা, কার বাড়ির ছেলেরা এরকম করে প্লিজ বলবে তো দেখি একটু। মনে হয় তো মনে হয় আমার ছেলেই এত দুষ্টুপনা করে, মোটেই জামা প্যান্ট পরতে চাইবে না, টিপ পরতে চাইবে না। আবার টিপ পরতে চায় আবার কি জানো, পায়েতে বলবে আমাকে টিপ দাও। আমি ছোটোবেলা থেকেই আমার ছেলে মেয়েদের কপালেতে টিপ দিই, পায়েতে টিপ দিই, তাই জন্য মাঝে মাঝেই বলে আমার পায়ে টিপ দাও। আমার ছেলেটা ছোটো তো, আর লকডাউনের সময় হয়েছিল কুড়ি দু হাজার কুড়িতে, তখন প্রচুর অবস্থা খারাপ, চারিদিকে চারিদিকে সব বন্ধ, কিছু গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না, হাসপাতাল নার্সিংহোমে ডাক্তার নেই। তার মধ্যেই ছুটোছুটি করে আমার ছেলে কোনো রকমে, মানে আমার প্রথমটাও সিজার, এইটাও সিজার, কোনো রকমে হয়েছে। আর আমার সেই সময় আমি ভালো ডাক্তারও দেখাতে পারিনি, তাই জন্য আমার এখনও পর্যন্ত কষ্ট হয়। আর ছেলেটা এত ছটফট করে, কিন্তু একদিকে ভালো, অতটা আমাকে জড়ায় না, কেননা সবাই মিলে সব মিলে দেখাশোনা করে আর কি। আমার মেয়ে যে স্কুল গেছিলো, স্কুল থেকে চলে এসেছে, এবার ওকে খেতে দিতে যাব, খেতে দিয়ে ছেলেকে খাওয়াবো, তা বাসন কোসন আছে ধোবো, নিজে চান করবো। কাজ তো জানোই তোমরা সব সংসারের। আর এই যে দেখো পায়েতে টিপ পড়বে, পায়েতে একা একাই টিপ পড়ছে, বের করে দিলাম। আর শীতকাল বলে ঘরের জানলাটা একটু বন্ধ করে রেখেছি, কেন কেননা বন্ধ করে রাখতে বলছিল আর কি সবাই। আর চলো দেখা, আবার চাউমিন করেছিলাম সন্ধেবেলা, তো বললাম না কেউ ভিডিও করে দেওয়ার লোক নেই, তাই জন্য চাউমিনের আর ভিডিও করা হলো না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।